আজকে আমি তোমাদের সাথে এমন একটা ঘরোয়া উপায় শেয়ার করব যেটা ব্যবহার করলে তোমাদের ত্বক হবে ইয়াঙ্গার লুকিং, দাগ ছোপ চলে যাবে, তাছাড়াও পিগমেন্টেশন দূর হবে, ওপেন পোর্স দূর হবে, আনওয়ান্টেড এজিংটা আসবে না। আর তার সাথে এই যে শীতকালে খুব তাড়াতাড়ি চামড়াটা কুঁচকে যায়, আবার রোদ্রে তো যেতে ইচ্ছা করেই, কিন্তু তাতে পড়ে যায় স্কিনের ওপর ট্যান, যেটা কিন্তু আমরা সহজে দূর করতে পারি না। আর এই ট্যান বা এই প্রবলেমসগুলো দূর করার জন্য আমাদের যেতে হয় পার্লারে, দামি দামি ট্রিটমেন্টস নিতে হয়, কিন্তু তাতেও কিন্তু বেশি দিন সেই ফর্সা ভাব বা স্কিন প্রবলেমের সলিউশনগুলো স্টে করে না। তার জন্য আবার আমাদের নতুন করে যেতে হয়, সুতরাং অনেক টাকা পয়সা আমাদের খরচা হয়ে যায়। তো চলো আজকে বানাবো সেই হোম রেমেডি, যার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি নারকোল তেল। নারকোল তেল না থাকলে তোমরা বাদাম তেলও নিতে পারো, পরিমাণটা তোমাদের ওপর নির্ভর করছে। তারপর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এটা তোমরা কেনাটাও নিতে পারো বা যেই চাল তোমরা খাও সেই চালটাকে গুঁড়ো করেও কিন্তু নিতে পারো। এই চালের গুঁড়োর পরিমাণটাও কিন্তু নির্ভর করছে তোমরা কতখানি থিকনেস রাখবে পেস্টটা সেটার উপরে। এরপর নিচ্ছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ না থাকলে তোমরা রান্নাঘরে থাকা হলুদটাও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু একই রকম কাজ হয়। এরপর নিয়ে নিচ্ছি দুধ। তোমরা কাঁচা দুধও নিতে পারো বা তোমরা বয়েল করা দুধ ঠান্ডা করেও নিতে পারো, ব্যাপারটা কিন্তু একই। এই যে চারটে ইনগ্রিডিয়েন্ট আমি নিলাম, সেই চারটে ইনগ্রিডিয়েন্টকে এবার ভালো মতো করে মেশাতে হবে। লাস্টের থেকে বলি, দুধ নিলাম, দুধের মধ্যে থাকে cleansing property, nourishment property, moisturising property. চালের গুঁড়োর মধ্যে থাকে স্ক্রাবিং প্রপার্টি, ক্লিনজিং প্রপার্টি। হলুদের মধ্যে থাকে হিলিং প্রপার্টি, যেটা তোমাদের স্কিনের ক্ষতিগুলোকে মেরামত করে, brightening property, detan property, wrinkle lifting property. আর তারপর নিলাম নারকোল তেল, যেটার মধ্যে থাকে স্কিন পিলিংটাকে দূর করার প্রপার্টি, আর তার সাথে স্কিনের রিঙ্কেলগুলো দূর করা, স্কিনের পোর্স মিনিমাইজ করা, স্কিনটাকে টান টান রাখা শীতকালেও, এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। এই রিমেডিটা কিন্তু তোমরা ডার্ক আন্ডার আর্মস, হাঁটু, কুনুই, যে সমস্ত বডি পার্টটা তোমাদের ডার্ক বা কুঁচকে গেছে মনে হচ্ছে, সেই সব জায়গায় তোমরা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে নির্বিশেষে ব্যবহার করতে পারো। যে সমস্ত বাচ্চাদের ধরো বারো তেরো বছরের ওপরে বয়স, প্রতিদিন স্কুলে যায়, স্কিনের ওপর রোদ লাগে, বাইরের হাওয়া লাগে, স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে বা হরমোনাল চেঞ্জেসের জন্য পিম্পল আসছে, তার দাগ থেকে যাচ্ছে, তাদেরকে কিন্তু তোমরা এটা দিতে পারো। দেখো কি সুন্দর একটা স্মুথ পেস্ট, আর তার মধ্যে একটা কি সুন্দর স্ক্রাবিং পার্টিকেলের মতো হয়েছে। এবার আমি এটা হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা যদি ব্রাশ দিয়ে করতে চাও তোমরা কিন্তু সেটাও করতে পারো, সেটাও কোনো ব্যাপার না।
এই রিমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে এক থেকে দুদিন করতে পারো, কিন্তু প্রতিদিন একদমই করবে না, এতে কিন্তু তোমাদের স্কিনটার উপর আরও উল্টো এফেক্ট হতে পারে। স্কিনটাকে মাত্র এক থেকে দুই দিন এই রিমেডিটা দেবে, তাহলে দেখবে স্কিনটা কতখানি ইমপ্রুভমেন্ট হয়। এক মাস করার পরেই কিন্তু তোমরা ইমপ্রুভমেন্টটা ভালো মতো করে বুঝতে পারবে, আর মোটামুটি দুদিন করার পরে তো তোমরা বুঝতেই পারবে, প্লাস তোমরা অনেকে এই জিনিসটা শেয়ারও করতে পারবে। এটা হয়ে যাওয়ার পর একটুখানি মাসাজ করে নিলাম। দশ মিনিট পর যখন এই মুখের পেস্টটা ড্রাই হয়ে যাবে, একটা ক্লিনিং স্পঞ্জ দিয়ে, তোমাদের যদি এই জিনিসটা না থাকে তাহলে একটা কটন টাওয়াল দিয়েও কিন্তু কাজটা করতে পারো। মুখটা মোছার পরে বা এই যে পেস্টটা লাগিয়েছি এটা পরিষ্কার করার পরে দেখতে পাচ্ছ কতটা পিঙ্কিশ গ্লো চলে এসছে স্কিনের ওপর, একদম পরিষ্কার হয়ে গেছে ভেতর থেকে তোমাদের ত্বকটা। এরকম স্কিন কে না চায়? ডেফিনেটলি তোমরা কিন্তু এই পেস্টটা ট্রাই করো। শুধু এই পেস্টটা ব্যবহার করলেও কিন্তু হবে না, এরপরে আমি একটা ক্রিম বানাবো, সেটা দেখে নাও। আরেকটা গ্লাস বোল আমি নিয়ে নিলাম, আর এর মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা ঘরের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, মানে যেটা ন্যাচারাল গাছের অ্যালোভেরা জেল, কিন্তু ওটা ব্যবহার করার আগে অনেকখানি প্রসেস করতে হয়, নাহলে কিন্তু স্কিনে একটা ইরিটেশন সৃষ্টি হতে পারে। আমি কেনা অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা যে কোনো রকম অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কারণ আমি এই চ্যানেলে কোনো ব্র্যান্ড প্রমোট করি না। এরপর আমি ইউজ করছি পুরো একটা ভিটামিন ই ক্যাপসুল, এটা ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল, এটাই কিন্তু বাজারে অ্যাভেলেবেল, যে কোনো মেডিকেল শপে তোমরা এটা পেয়ে যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। তোমরা কিন্তু যে কোনো গোলাপ জল ইউজ করতে পারো, যে কোনো ব্র্যান্ডের বা ন্যাচারাল গোলাপ জলও কিন্তু তোমরা বানিয়ে সেটা ব্যবহার করতে পারো। এই ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে মিশিয়ে নেব। গোলাপ জলের মধ্যে থাকে hydration property, cleansing property, vitamin E capsule তোমাদের স্কিনের ওপর থেকে দাগ ছোপ দূর করে, প্লাস ওপেন পোর্সগুলো মিনিমাইজ করে, আর অ্যালোভেরা জেল স্কিন টাইটনিংয়ে হেল্প করে, স্কিনের ওপর থেকে যে পোর্সগুলো আছে মিনিমাইজ করে, দাগ ছোপ দূর করে। অ্যালোভেরা জেলের হাজার হাজার প্রপার্টি, এটা তো নতুন করে আর কিছু বলারই নেই। একটা জিনিস বলে দেই, এই ক্রিমটা কিন্তু তোমরা বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারো, মানে পুরো শীতকালটাই। এই ক্রিমটা এতটা ময়শ্চারাইজেশন দেয়, এতটা হাইড্রেশন দেয়, আর স্কিন মাসাজের জন্য ক্রিমটা এতখানি ভালো যে তোমরা যদি একবার এটা ইউজ করো না, অন্য বাইরের কেনা ক্রিমের কথা তোমরা সত্যিই ভুলে যাবে। মানে এই ক্রিমটা ইউজ করে এত সুন্দর একটা ফিল হয় স্কিনের ওপর, এটা কিন্তু বডিতে যে কোনো পার্টে ইউজ করতে পারো, আর স্কিনে তো ইউজ করতে পারোই। আর এই ক্রিমটা মাসাজের জন্য এত ভালো, তো আমি তোমাদেরকে কিছু মাসাজ দেখিয়ে দিচ্ছি, যেই মাসাজটা তোমরা নিজেদের স্কিনে জেনারেলি প্রতিদিন করতে পারো। আর আমি তো প্রতিদিনই করি, এতে স্কিন ভীষণ রকমের টাইট হয়, তারপর দাগছোপ দূর করে, টান টান হয় শীতকালে। শীতকালে এটা এতটা টান টান হয় যে যে কোনো বয়সেরই কেউ যদি এটা ইউজ করে সবাই কিন্তু এর এফেক্ট বুঝবে। আগেই কিন্তু বললাম এটা কিন্তু মেল ফিমেল যে কোনো বয়সের কেউ ইউজ করতে পারো। এরকমভাবে তোমরা মাসাজটা করার চেষ্টা করবে যেমন দেখাচ্ছি। যদি না পারো তাহলে কিন্তু তোমরা সার্কুলার মোশনেও মাসাজ করতে পারো। তাহলে এই দুটো হোম রেমেডি বানিয়ে আমি আজকের স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আরও কোনো হোম রেমেডি দেখতে চাও অন্য কোনো প্রবলেমের ওপরে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে। তাহলে কেমন লাগলো তোমাদের আজকের স্কিন কেয়ারটা? কতটা গ্লোয়িং দেখাচ্ছে স্কিনটা ফাইনালি দেখতে পাচ্ছ।